একদিন মাঠে কাজ করতে করতে হঠাৎ এক কৃষকের চোখে পড়ে একখানা সুস্বাদু চকচকে কেক। সে ভাবে, ও মা, এত মজার কেক এখানে পড়ে আছে, এটা নিশ্চয়ই ভাগ্যের উপহার। একটুও না ভেবে সে পুরো কেক গপগপ করে খেয়ে ফেলে। কিন্তু খাওয়ার পর হঠাৎ তার চোখ বড় বড় হয়ে যায়। সে বুঝতে পারে কেকের ভেতরে লুকিয়ে ছিল মোটা মোটা তেলাপোকা। ততক্ষণে তিন চারটে তেলাপোকা তার পেটের ভেতর ডিগবাজি খাচ্ছে। হঠাৎ কৃষকের পেট ব্যথা শুরু হয়, আর কিছুক্ষণ পরেই তার পেট ফেটে বের হতে থাকে বিশাল বিশাল তেলাপোকা। পাশে থাকা কবুতর এই ভয়ঙ্কর দৃশ্য দেখে চমকে ওঠে আর উড়ে যায় সরাসরি বানরের কাছে। কবুতর কাঁপতে কাঁপতে বলে, বানর ভাই, কৃষকের পেট ফেটে তেলাপোকা বের হচ্ছে। বানর ব্যাগ থেকে বের করে এক বোতল সিক্রেট দাওয়াই আর বলে, এইটা লাগিয়ে দিলেই তেলাপোকা হাফ প্যান্ট পরে পালাবে। কবুতর দৌড়ে এসে কৃষকের পেটে ঘষে দেয় ওষুধটা। তেলাপোকারা ব্যাগ গুছিয়ে দৌড় দেয়, কৃষকের পেটও ঠিক হয়ে যায়। কিন্তু কবুতর তখন একটা গাছের নিচে বসে চুপচাপ কাঁদছে। সে ফিসফিস করে বলে, সবাইকে বাঁচালাম, তাও কেউ একটা লাইক দিল না, কেউ সাবস্ক্রাইবও করল না।